আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান দাআ বিদাওয়াতিহি ইলা ইয়াউমিদ্দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, لقد كان لكم في رسول الله أسوة حسنة। নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিশ্ববাসীর জন্য, জগৎবাসীর জন্য সর্বোত্তম আদর্শ। এ প্রসঙ্গে একজন প্রখ্যাত আলেম দ্বীন বলেছেন, যদি তুমি একজন বিত্তবান হও তাহলে তোমার জন্য আদর্শ মক্কার সৌদাগর, বাহরাইনের ধনাগারের অধিপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি তুমি একজন রাষ্ট্রনায়ক হও তাহলে আরবের সুলতানে আরব এর অনাড়ম্বর জীবন তোমার জন্য উত্তম আদর্শ। যদি তুমি একজন নাগরিক হও তাহলে কুরাইশদের অনুসরণের আদর্শ তোমাকে প্রেরণা যোগাবে। যদি তুমি যুদ্ধজয়ী সেনাপতি হও তাহলে উহুদের ময়দানে রক্তাক্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য উত্তম আদর্শ। যদি তুমি একজন শিক্ষক হও তাহলে মক্কার শ্রেণীকক্ষের সার্থক শিক্ষক থেকে তোমার আদর্শ খুঁজে নেবে। যদি তুমি একজন শিক্ষার্থী হও তাহলে হেরা গুহায় ধ্যানে মগ্ন ওহি প্রত্যাশী ব্যক্তির অবস্থা থেকে তোমার আদর্শ খুঁজে নেবে। যদি তুমি বাধাপ্রাপ্ত হয়ে সত্যের বাণী প্রচার করতে চাও তাহলে মক্কার অনাহারে ক্লিষ্ট সহায় সম্বলহীন দায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য উত্তম আদর্শ। যদি তুমি শত্রুকে পরাজিত করে জয়ী বেশে বিজিতা হিসাবে প্রবেশ করো, তাহলে মক্কা বিজয়ের অপূর্ব দৃশ্য হবে তোমার জন্য উত্তম আদর্শ। যদি তুমি একজন পিতৃহীন এতিম হও, তাহলে মা আমেনার নয়নমণি আদর্শ বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত তোমাকে পথ দেখাবে। যদি তুমি একজন স্বামী হও, তাহলে হযরত খাদিজা ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আদর্শ স্বামী থেকে উদাহরণ গ্রহণ করবে। মোট কথা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি বাঁকে তিনি সর্বোত্তম উসওয়াতুন হাসানা এবং সর্বোত্তম আদর্শ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগৎবাসীর জন্য পরিপূর্ণ ও উত্তম আদর্শ হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে জীবন গড়ার, জীবন চলার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।